আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি ভালো আছেন। আর যারা এখনও ইউটিউবটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন, একটু সাবস্ক্রাইব করে দিবেন অনুরোধ রইল। আর যারা পুরনো আছেন তারা লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো প্রথমেই লোকেশনটা বলি, আমরা আজকে কোথায় আছি। আজকে আছি আমরা কুমিল্লা চকবাজারের পরে যে চিটাগাং রোডটা গেছে ওটা দিয়ে গুদির পুকুর পাড় আছে। গুদির পুকুর পাড় পার হয়ে এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, যেটা আমি প্রথমেই দেখিয়ে দিলাম জুম করে। তো এটার নাম হলো রাজমণি কমিউনিটি সেন্টার। আবারও দেখিয়ে দিচ্ছি, এই হলো রাজমণি কমিউনিটি সেন্টার। একবারে সরাসরি রাজমণি কমিউনিটি সেন্টারের উত্তর দিক দিয়ে বারো ফিটের একটা রাস্তা ঢুকে গেছে একটা হাউজিংয়ে। তো যাই হোক, হাউজিংয়ের কোনো নাম করানো হয়নি, নাম দেওয়া হয়নি। তো এই হাউজিংয়ে এসে তো এখানে অনেকগুলি প্লটে আছে। তো বেশি নিতে চাইলে যারা আগ্রহী বেশি নিতে চাইবেন, বেশিও আছে, দেওয়া যাবে। তো এখানে আমি এখন বর্তমানটা যেখানটা ভিডিওটা ধরে রাখছি ঠিক এখানটায় যদি সামনের প্লট কেউ নিতে আগ্রহী হন তাইলে সামনের প্লটও দেওয়া যাবে। যেহেতু সামনের প্লট হয়তো বা কোনো ডেভেলপার নিতে পারে, যার কারণে সামনের প্লটগুলি বড় করে করা হয়েছে। সাত শতকের প্লট করা হবে সামনে দিয়ে। তো সামনে দিয়ে সাত শতকের প্লট করা হবে আর পিছন দিয়ে পাঁচ শতকের প্লট করা হবে। তো সাত শতকের প্লটের প্রাইসটাও ভিন্ন ভিন্ন, যার কারণে আমি আসলে ভিডিওগুলিও ভিন্ন ভিন্ন দিতে হবে, কারণ সবার অ্যাবিলিটি যেহেতু একরকম নয়, মানুষ ছোট বড় আছে, অ্যাবিলিটিও ছোট বড় আছে, যার কারণে সামনেরটা একরকম দিলাম, পিছনেরগুলি আমি ভিন্নভাবে দেব, আলাদাভাবে ভিডিও দিব। তো এখানে সামনের প্লটটা যদি কেউ নিতে আগ্রহী হন, সাত শতকের প্লট গন্ডা হিসাবে নিতে পারবেন। আস্কিং রেট, কথা বলার সুযোগ থাকবে, মালিকের সাথে বসে কথা বলার সুযোগ থাকবে, কথা বলে একটু কম করানো যাবে। তবে সামনের প্লট যেহেতু আস্কিং রেট এখানে, আর রাস্তা থেকে মাত্র সামান্য ষাট সত্তর ফিট ভিতরে মেন রোড থেকে। এই যে মেন রোড, এই যে আমাদের হুন্ডাটা যেখানে আছে দেখেন, এই যে হুন্ডাটা যেখানে আছে এটাই মেন রোড। আর আমরা আছি মাত্র একশো ফিট ভিতরে, একশো ফিট ভিতরেই প্লটটা। তো আমি এই পর্যায়ে আগে মৌজাটার কথা বলে দিই। এটা যদিও অনেকে আসলে শহর এলাকা পাশেই, গুদিরপাড়ের পাশেই, এদিক দিয়ে আবার এখানটায় রাস্তার দক্ষিণ সাইডে কিন্তু ভাড়াপাড়া মৌজা পড়ে গেছে। আর আমরা আছি এখানে বর্তমানে, এটা এই মৌজাটার নাম অনেকে আসলে জানে না, আমিও জানতাম না, আজকেই জানলাম। যেমন আমার সাথেই হোসেন ভাই আছে, হোসেন ভাইও জানতো না, আজ আজকে জানলো যে এটার নাম লক্ষ্মীপুর।
দুর্গাপুর, সরি দুর্গাপুর না, দুর্গাপুর মৌজা। তো এখানে যে আসলে একটা নাম আছে, আমরা শহর এলাকার হলেও আসলে অনেক জায়গায় অনেক নাম আসলে জানি না। তো মৌজা হিসাবে এটা দুর্গাপুর মৌজা। তো যারা আসলে কাগজপত্র ঘাটে সবসময় তারাই জানে। তো এই জন্য আসলে কাগজপত্র দেখেই ক্লিয়ার হইলাম যে মৌজাটার নাম হলো দুর্গাপুর মৌজা। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। আমি আবারও বলতেছি যে কথা বলার সুযোগ আছে, মালিকের সাথে বসে একটু কম করানো যাবে। আর এমনি আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি গন্ডা হিসাবে পঞ্চাশ লক্ষ টাকা গন্ডা, যেহেতু সম্পূর্ণ ভরাট, আর যেহেতু এদিকে বুঝতেই পারতেছেন মেইন রোডের পাশে, আর মেন রোডের পাশে এখানে বারো ফিটের রাস্তা আছে। তো ঠিক আছে দর্শক, আমি আপনার আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আমার বলে যে লাইনটা বুঝছেন, এটা বলে ভোল্টেজ পাইতেছে না কালকে রাতে। এটা একটু।